হ্যালো অ্যান্ড welcome প্রত্যেককে আমাদের চ্যানেল স্টাডি উইথ পল্লবে। আজকে থেকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কুইজের একটা নতুন সেশন স্টার্ট হচ্ছে। প্রত্যেক সপ্তাহে দুটো করে ক্লাস থাকবে, মোটামুটিভাবে তিন দিন এবং চার দিনের করে। তো আমাদের এই ক্লাসটা নেবেন পবন স্যার, তোমাদের পবন স্যার এই ক্লাসটা তোমাদের জন্য করবেন। তো আজকে প্রথম দিন তোমাদের তিরিশে জুন থেকে সেকেন্ড জুলাই পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, এরপর থেকে বাকিগুলো আসতে থাকবে। চলো আমরা সবাই মিলে ক্লাসটা করি।
ফার্স্ট কোশ্চেন হচ্ছে, লখিমপুর খেরি জেলায় বায়োপ্লাস্টিক পার্ক প্রতিষ্ঠা করবে কোন রাজ্য? Option A Rajasthan, option B Bihar, option C Uttar Pradesh, option D Gujarat. তো আমাদের এখানে কারেক্ট অপশন হচ্ছে option C, option C Uttar Pradesh. এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, গ্লোবাল চেস লিগ এর দ্বিতীয় সংস্করণ অনুষ্ঠিত হবে কোথায়? আমাদের অপশনগুলি হচ্ছে option A Dubai, option B London, option C Washington, option D Tokyo. তো আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এই কোশ্চেনের অপশন বি লন্ডন। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, বারোতম বিশ্ব হিন্দি সম্মান পেলেন কে? তো আমাদের এই কোশ্চেনের অপশনগুলি হচ্ছে option A Amitabh Chaudhary, option B Vikram Seth, option C Chetan Bhagat, option D doctor Usha Thakur. তো আমাদের এই কোশ্চেনের অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি উষা ঠাকুর। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, twenty twenty six I C C T twenty World Cup host করবে কোন দেশ? তো আমাদের অপশন হচ্ছে option A Sri Lanka, option B Bharat, option C উভয়, অপশন ডি কেউই নন। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি উভয়। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি উভয়। এবারে আমরা নেক্সট পার্টে চলে যাব। মুখ্যমন্ত্রী মাঝি লাড়কি লঞ্চ করলো কে? তো আমাদের অপশন হচ্ছে option A Maharashtra, option B Andhra Pradesh, option C Kerala, option D Tamil Nadu. আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন এ মহারাষ্ট্র।
এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন দেশের মহিলা ক্রিকেট টিমের হেড কোচ হিসাবে নিযুক্ত হলেন মোহাম্মদ ওয়াসিম? তো আমাদের অপশনগুলি হচ্ছে option A Bangladesh, option B Pakistan, option C Afghanistan, option D South Africa. তো আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি পাকিস্তান। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। বন্যায় ক্ষতিগ্রস্ত শিশুদেরকে মডেল ত্রাণ শিবিরে school in in a box kit দেবে কোন রাজ্য? কিট দেবে অপশন এ হচ্ছে Paschimbanga, option B Tripura, option C Assam, option D Orissa. তো আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি আসাম। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্সের নতুন এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন কে? Option A Nabin Chandra Jha, option B Bikash Jha, option C Ajay Naik, option D Supratim Nair. তো আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে এই কোশ্চেনের অপশন এ নবীন চন্দ্র ঝা। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে সাউথ কোরিয়া, আমেরিকা এবং কোন দেশ প্রথম trilateral multi domain exercise launch করলো? আমাদের অপশন হচ্ছে অপশন এ চীন, option B Japan, option C Israel, option D Singapore. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হচ্ছে অপশন বি জাপান। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে প্লাস্টিক বর্জ্য দিয়ে রোড তৈরি করা ভারতের দ্বিতীয়তম মিলিটারি স্টেশন কোনটি? তো আমাদের অপশনগুলি হচ্ছে option A Jaipur, option B Narangi, option C Kollam, option D Panagarh. তো আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে এই কোশ্চেনের অপশন এ জয়পুর। এর পরের কোশ্চেনটি হচ্ছে জাতীয় ডাক্তার দিবস পালন করা হয় কবে? অপশন এ পয়লাই জুলাই, অপশন বি দোসরাই জুলাই, অপশন সি তেসরাই জুলাই, অপশন ডি চৌঠাই জুলাই। তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ পয়লাই জুলাই। তো আমরা এর পরের কোশ্চেনে চলে যাব।
এরপরের কোশ্চেনটি হচ্ছে, ভারতের সব থেকে মূল্যবান ব্র্যান্ডের তকমা পেল কে? Option A Adani, option B Tata Group, option C Bajaj, option D Infosys. তো আমাদের এই কোশ্চেনের অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি টাটা গ্রুপ। তো আমরা এরপরে এরপরের কোশ্চেনে চলে যাব। এরপরের কোশ্চেনটি হচ্ছে, সম্প্রতি সংজ্ঞান অ্যাপ লঞ্চ করলো কে? Option A R P F, option B C R P F, option C Indian Army, option D B S F. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ আরপিএফ। তো এখন আমরা পর নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনটি হচ্ছে, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে ধ্বংস করতে কোন কোম্পানিকে নিয়োগ করলো NASA? Option A Blue Origin, option B ISRO, option C SpaceX, option D ESA. তো আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি স্পেস এক্স। তো আমরা এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনটি হলো, কোথায় প্রথমবার ভাসমান সোলার প্ল্যান্ট ইনস্টল করলো Central Railway? Option A Mumbai, option B Navi Mumbai, option C Nagpur, option D Nashik. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি নাসিক। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো, অ্যাজাম ই ইস্তেখাম নামে নতুন মিলিটারি অনুশীলন শুরু করলো কোন দেশ? Option A Pakistan, option B Afghanistan, option C Bangladesh, option D Iran. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ পাকিস্তান। তো আমরা এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনটি হলো, মহিলা টেস্ট ক্রিকেটে দ্রুততম ডবল সেঞ্চুরি করলেন কে? এ হচ্ছে স্মৃতি মান্ধানা, বি হচ্ছে শেফালি বর্মা, সি হচ্ছে হারমনপ্রীত কৌর, আর অপশন ডি হচ্ছে কেউই নন। তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সারটি হলো এই কোশ্চেনের অপশন বি শেফালি বর্মা। তো এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে, ইউরোপিয়ান কাউন্সিল এর প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন কে? Option A Mark Rutte, option B Billy William James, option C Kelly Paul and option D Antonio Costa. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অপশনটি হলো অপশন ডি অ্যান্টোনিও কোস্টা।
তো এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো I M F A I preparedness index twenty twenty four এ ভারতের স্থান কত? তো অপশান এ হচ্ছে সেভেন। তৈরি করা ভারতের দ্বিতীয়ত মিলিটারি স্টেশন কোনটি? তো আমাদের অপশানগুলি হচ্ছে option A Jaipur, option B Narangi, option C Kollam, option D Panagarh. তো আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে এই কোশ্চেনের অপশান এ জয়পুর। এরপরের কোশ্চেনটি হচ্ছে জাতীয় ডাক্তার দিবস পালন করা হয় কবে? অপশান এ পয়লাই জুলাই, অপশান বি দোসরাই জুলাই, অপশান সি তেসরাই জুলাই, অপশান ডি চৌঠাই জুলাই। তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ পয়লাই জুলাই। তো আমরা এরপরের কোশ্চেনে চলে যাব। এরপরের কোশ্চেনটি হচ্ছে ভারতের সবথেকে মূল্যবান ব্র্যান্ডের তকমা পেল কে? Option A Adani, option B Tata group, option C Bajaj, option D Infosys. তো আমাদের এই কোশ্চেনের অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি টাটা গ্রুপ। তো আমরা এরপরে এরপরের কোশ্চেনে চলে যাব। এরপরের কোশ্চেনটি হচ্ছে সম্প্রতি সংজ্ঞান অ্যাপ লঞ্চ করলো কে? Option A R P F, option B C R P F, option C Indian Army, option D B S F. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ আরপিএফ। তো এখন আমরা পর নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনটি হচ্ছে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে ধ্বংস করতে কোন কোম্পানিকে নিয়োগ করলো NASA? Option A Blue Origin, option B ISRO, option C SpaceX, option D ESA. তো আমাদের কারেক্ট অপশন হয়ে যাবে অপশন সি স্পেস এক্স। তো আমরা এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনটি হলো কোথায় প্রথমবার ভাসমান সোলার প্ল্যান্ট ইনস্টল করলো Central Railway? Option A Mumbai, option B Navi Mumbai, option C Nagpur, option D Nashik. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি নাসিক। তো এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো আজম ই ইস্তেখাম নামে নতুন মিলিটারি অনুশীলন শুরু করলো কোন দেশ? Option A Pakistan, option B Afghanistan, option C Bangladesh, option D Iran. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ পাকিস্তান।
তো আমরা এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনটি হলো, মহিলা টেস্ট ক্রিকেটে দ্রুততম ডবল সেঞ্চুরি করলেন কে? এ হচ্ছে স্মৃতি মান্ধানা, বি হচ্ছে শেফালি বর্মা, সি হচ্ছে হারমনপ্রীত কৌর আর অপশন ডি হচ্ছে কেউই নন। তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সারটি হলো এই কোশ্চেনের অপশন বি শেফালি বর্মা। তো এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে, ইউরোপিয়ান কাউন্সিল এর প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন কে? Option A Mark Rutte, option B Billy William James, option C Kelly Paul and option D Antonio Costa. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অপশনটি হলো অপশন ডি অ্যান্টোনিও কোস্টা। তো এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো, I M F A I preparedness index twenty twenty four এ ভারতের স্থান কত? তো অপশন এ হচ্ছে সেভেন বাহাত্তর, অপশন বি হচ্ছে একশো ছেচল্লিশ, অপশন সি সাতাত্তর, অপশন ডি হচ্ছে একানব্বই। তো আমাদের সঠিক উত্তরটি অ্যান্সারটি হলো আমাদের সঠিক অ্যান্সারটি হলো অপশন এ বাহাত্তর। তো আমরা এখন নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো, Global Livability Index twenty twenty four এ শীর্ষস্থানে রয়েছে কোন শহর? Option A Vienna, option B London, option C Tokyo, option D Stockholm. তো আমাদের এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটি হলো অপশন এ ভিয়েনা। এর পরের কোশ্চেনটি হলো, Central Board of Direct Taxes এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? Option A Ravi Agarwal, option B Nitin Gupta, option C Sudhanshu Rai, option D Pritam Nair. আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হলো অপশন এ রবি আগরওয়াল। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। তো আমাদের নেক্সট কোশ্চেনটি হলো, কোন ব্যাংকের ব্র্যান্ড এন্ডোর্সার হিসেবে নিযুক্ত হলেন tennis star Sumit Nagal? Option A H D F C bank, option B S B I, option C Kotak Mahindra bank, option D Bank of Baroda. তো আমাদের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে option D Bank of Baroda. তো আমরা এখন নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রতিটি ম্যাচ জেতা প্রথম টিম হলো কে?
তো আমাদের অপশানগুলি হচ্ছে option A South Africa, option B Bharat, option C Sri Lanka, option D Afghanistan. তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে এই কোশ্চেনের অপশান বি ভারত। এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো Global India A I Summit twenty twenty four আয়োজিত হলো কোথায়? আমাদের অপশানগুলি হলো option A Kolkata, option B Bengaluru, option C New Delhi, option D Hyderabad. তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে এই কোশ্চেনের অপশান সি নিউ দিল্লি। তো এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে সমগ্র জাতীয় প্রাণীকুলের তালিকা তৈরি করা বিশ্বের প্রথম দেশ হলো কোনটি? অপশনগুলি হচ্ছে option A New Zealand, option B Bharat, option C Mongolia, option D Panama. তো আমাদের কোশ্চেনের এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সারটি হলো অপশন অপশন বি ভারত। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। তো আমাদের নেক্সট কোশ্চেনটি হলো কোন রাজ্যের প্রথম মহিলা চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন Sujata Sainik? Option A Gujarat, option B Kerala, option C Rajasthan, option D Maharashtra. তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি মহারাষ্ট্র। এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে চিফ মিনিস্টার কিষাণ সম্মান নিধি যোজনা লঞ্চ করলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী Bhajanlal? Option A Rajasthan, option B Haryana, option C Punjab, option D Uttarakhand. তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ রাজস্থান। এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো বিচার ব্যবস্থার উন্নতির জন্য সাক্ষী সুরক্ষা প্রকল্প লঞ্চ করছে কোন রাজ্য? অপশনগুলি হচ্ছে option A Assam, option B Manipur, option C Nagaland, option D Odisha. তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে এই কোশ্চেনের অপশন এ আসাম। এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হচ্ছে Microsoft Training Services Partner of the Year Award for twenty twenty four জিতল কে? এ হচ্ছে ক্লাউড that, B হচ্ছে জেন এআই, সি হচ্ছে হোস্টিঞ্জার, ডি হচ্ছে কেউই নন। তো আমাদের সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি কেউই নন।
এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। আমাদের নেক্সট কোশ্চেনটি হলো, দু হাজার পঁচিশ সালে কোন শহরটিকে রাজস্ব জেলা হিসেবে তৈরি করবে বিহার? অপশন এ হচ্ছে Patna, option B Buxar, option C Bagaha city, option D Purnia. তো আমাদের কারেক্ট অ্যান্সারটি হয়ে যাবে এই কোশ্চেনের অপশন সি বাঘা সিটি।